আসসালামু আলাইকুম। আজকে বিজয়ের দিবস ৫ই আগস্ট, ১৫ আগস্ট এবং ৫ই আগস্ট দুইটাই বাংলাদেশের পুরো আগস্টটাই বিজয় হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন ঢাকা শহরের আজকের অবস্থা। কারফিউ ভেঙে মানুষের যে উচ্ছ্বাস, এই বিজয়। আমরা বিশ্ববিদ্যালয়ের ৬ জন সমন্বয়ক বা যারা সমন্বয়ক ছিলেন সবার কাছে আমরা ঋণী। যারা পারে নাই তারা এই ব্যাপারটা নিয়ে তারা অন্তত আজ বাংলাদেশকে স্বাধীন করেছে আরেকবার। সবার চোখে মুখে উচ্ছ্বাস, পালিয়েছে স্বৈরাচারী পালিয়েছে। সম্ভবত দুপুর ১টা ৫ বা ২০-এর সময় একটি বিশেষ হেলিকপ্টারে গণভবন থেকে শেখ হাসিনা পালিয়েছে। মানুষের মধ্যে যে আনন্দ, উচ্ছ্বাস, আবেগ মানুষ ধরে রাখতে পারছে না আসলে। আজ অথচ কারফিউ জারি করেছিল সে গতকালকে তার প্রশাসনকে দিয়ে। সেই দাম্ভিকেরা কোথায়, যারা দম্ভ ভরে মানুষের কাছে মানুষের অধিকার নিয়ে মানুষ ছিনিমিনি করে, আজকে সেই দাম্ভিকেরা কোথায়? আজকের এই বিজয় আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য রহমত, কারণ শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র দিয়ে সে দেশ ছেড়ে পালিয়েছে। আমি আছি এই মুহূর্তে বিজয়নগর মোড়ে, রাজধানীর। মানুষ যেই পরিমাণে রাস্তায় নেমে উচ্ছ্বাস এবং উল্লাস করছে, এটা সাধারণভাবে বোঝানো যাবে না। পরিবার পরিজন নিয়ে বিজয় দিবস উল্লাস করছে। মানুষের এই বিজয়ের উল্লাস যেন নতুন এক আঙ্গিকে বাংলাদেশ তৈরি করছে। আগের মতো সেইভাবে নয়, একটি নতুন আঙ্গিকে বাংলাদেশকে রূপান্তর করতে হবে, সেই লক্ষ্যে আমাদের আশা। ইনশাআল্লাহ বর্তমান যে প্রশাসন তারা সেই পদক্ষেপ অবশ্যই নেবেন।
আজকে এখানে ইনশাল্লাহ আরো পরবর্তী আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।